অনেক জায়গায় নিরামিষ খেয়েছি আমি চাউমিন, কিন্তু এরম কখনো খাইনি। ভালো হয়েছে খুব।
টেস্টি। হ্যাঁ, তো এরকম ভাবে আমি আশা করি তোমরা কেউ কখনো খাওনি chowmein. Hello guys, welcome back to my channel Masti Pie O. তো আজকে তোমাদের সাথে অনেক একটা ইন্টারেস্টিং একটা ভিডিও শেয়ার করতে চলেছি আমি। তো আজকের ভিডিওটা তোমরা দেখো আর দেখে অবশ্যই আমাকে কমেন্টে জানাও যে কেমন লাগে, আর অবশ্যই এটা বাড়িতে একদম ট্রাই করবে কিন্তু। আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে বলো তো? আজকে আমি একটা স্পেশাল ধরনের চাউমিন রান্না করব, যেই চাউমিনটা আমি বলতে পারি তোমরা কখনো আগে কোনো দিনও খাওনি। এই চাউমিনটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই চাউমিনটা তোমরা কোনো দিনও খাওনি। তো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এরকম এক ধরনের চাউমিন তোমরা আগে কখনো খাওনি, এরকম একটা চাউমিন। তো চলো শুরু করা যাক ভিডিওটা আর বকবক না করে। তো এখানে দেখো ফ্রিজ খুলে আমি যেই যেই সবজিগুলো দেখতে পেয়েছি সবগুলোর মধ্যে কিছু কিছু নিয়ে নিয়েছি। তো চলো দেখি আমি কি কি নিয়েছি এখানে। তো এখানে প্রথমেই আমি যেটা নিয়ে নিয়েছি সেটা হলো গাজর, আর আমাদের দরকার হচ্ছে আর কিছু বিনস নিয়ে নিয়েছি। তো তোমাদের বাড়িতে যে সবজি আছে সেই সবজি দিয়েই করবে, দরকার নেই কোনো রকম টাকা পয়সা দিয়ে কিছু কিনে আনার, কারণ এটা সবজিগুলো আমি এমনি দিচ্ছি, যদি তোমাদের না থাকে তোমরা নাও দিতে পারো। সবার বাড়িতে তো এই সবজিটা কিন্তু মাস্ট, এই সবজিটা সবার বাড়িতেই থাকবে, এই সবজিটা সবার আগে তোমরা দেবে। এটা নিয়ে নিয়েছি আমি একটা আলু। বাহ, আলুটা তো পুরো আমার মতনই দেখতে, কি কিউট না আলুটা, আমার মতন পুরো। যাই হোক, তো তারপরে প্রথমে আমি ভাবছি যে সবজিটা কাটার আগে আমি আগে চাউমিনটা যদি সিদ্ধ করতে বসিয়ে দিই তাহলে বেশি বেটার হবে। তো আমি ভাবছি চাউমিনটা আগে বসিয়ে দিয়ে নিই। তো চাউমিনটা আগে সেদ্ধ করতে বসিয়ে দিই। তো এরকম বড় একটা গামলা নিয়ে নিয়েছি আমি সেদ্ধ করার জন্য। আর দেখো কিছু পাস্তাও রয়েছে। তো আমার মনে হচ্ছে যে এই কটা চাউমিনে মনে হয় না হবে, তো আমি কটা পাস্তাও দিয়ে দিব চাউমিনের মধ্যে। যাই হোক, তোমরাও কি এরকম মানে পাস্তা চাউমিন মিক্স করে খাও? তোমাদের বাড়িতেও কি খায়? তোমরা আমাকে কমেন্টে জানাও। আমি কিন্তু অনেকবারই এরকম মানে পাস্তা চাউমিন মিক্স করে রান্না করি, আর সত্যি কথা বলতে গেলে পাস্তা চাউমিন মিক্স করে রান্না করতে হেভি ভালো লাগে। তারপরে তাড়াতাড়ি করে দেখো এক বোতল জল রয়েছে, জলটা দিয়ে তোমার গরম জলটার মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি লবণ, এক চামচ আর একটুখানি দিয়ে দিচ্ছি আমি লবণটা।
তো এবার তোমাদের সাথে একটা ট্রিক শেয়ার করবো আমি, যে তোমাদের বাড়িতে যখনই কোনো চাউমিন বা ম্যাগি এরকম কিছু বানাবে যেটা হচ্ছে এরকম সেদ্ধ করতে হয়, সেটার মধ্যে একটুখানি তোমরা একটু তেল মিশিয়ে দেবে, তাহলে চাউমিন বা ম্যাগি যেটাই তোমরা সেদ্ধ করো না কেন একটুখানি তেল দেওয়ার জন্য সেটা একদম ঝরঝরে হয় আর খেতেও অনেক বেশি ভালো লাগে। তো খুব বেশি নয়, আমরা এখানে এক চামচ মতো একটুখানি তেল দিয়ে নেব। প্রায় এক চামচ মতন আমরা তেল দিয়ে নিচ্ছি, মানে টেবিল চামচের এক চামচ তেল দিয়ে নিচ্ছি। আর জলটাকে ভালো করে এবার ফোটাবো। জলটা ফুটতে ফুটতে চলো এবার একটুখানি সবজিগুলোকে কেটে আসি, কারণ সবজিগুলো তো আর কেউ কেটে দেবে না, আমাদেরই কাটতে হবে। তো চলো সবজিগুলো কাটি।
দেখো এটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, একটু শক্ত শক্ত থাকতে আমরা নামিয়ে নেবো। প্রায় সিদ্ধ হয়ে গেছে এটা। এবার এটাকে নামিয়ে নিই, গ্যাসটাকে বন্ধ করে নিই। এবার দেখো এরকম একটা জালি জালি মতন একটা ইয়ে হয়েছে আমাদের বাড়িতে, তো এটার মধ্যে আমরা জলটাকে ঝরিয়ে নিচ্ছি। এটা নিয়ে আর এটার মধ্যে সঙ্গে সঙ্গে আমরা কিন্তু ঠান্ডা জল এটার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো তেল দেওয়ার জন্য আমাদের চাউমিনগুলো কত ঝরঝরে আর কত সুন্দর হয়েছে। তেলটা দেওয়ার জন্য একদমই মেশেনি, ঠিক আছে?
দেখো এবার যে সবজিগুলো আমরা কেটে রেখেছিলাম ওই সবজিগুলো থেকে প্রথমে আমরা ভেজে নেবো আলুটা, কারণ আলুটা একটু ভাজতে সময় লাগে। তো প্রথমে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুটা দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গাজর, তারপরে দিয়ে দেবো যে বিনসগুলো কেটেছিলাম ওই বিনস আর গাজর দিয়ে ভালো করে এবার ভেজে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটুখানি লবণ। আর এটা রান্না করতে গেলে কিন্তু হলুদটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ চাউমিনগুলো হলুদ হলুদ হলে দেখতে বেশ ভালো লাগবে। তাই আমি হলুদটা বেশ অনেকটা পরিমাণে দিয়ে নিয়েছি। এবার সবগুলো সবজির সাথে ভালো করে হলুদ আর লবণটা যাতে মিশে যায় ভালো করে মিশিয়ে নেব। আর ভালো করে সবজিটা ভাজা হয়ে যাচ্ছে। তো ভালো করে সবজিটা ভাজা হয়ে যাওয়ার পরে আমরা যে চাউমিনটা রেখে দিয়েছিলাম সেদ্ধ করে, দেখো এখনও পুরো ঝরঝরে আছে তেল দেওয়ার জন্য। তো সেইটা চাউমিনটা আমরা আস্তে আস্তে করে দিয়ে দেবো। এবার চাউমিনটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। স্পেশাল চাউমিনটা কিন্তু একেবারে রেডি। তো চলো এবার মানে খাওয়া যাক। তো প্রথমে আমি একটু মাকে একটু দিয়ে আসি। এখানে নিয়ে নিয়েছি, আর আমি এখানে কিছু শসা আর ধনে পাতা কেটে নিয়েছি, তো এটা একটু দিয়ে নিই উপর দিয়ে। এই দেখো মাকে আমি নিয়ে এসে দিয়েছি। তো মা বলো কেমন হয়েছে খেতে? স্পেশাল বানানো আমার চাউমিন ভালো হয়েছে না খুব বাজে হয়েছে বলো? তাই
হ্যাঁ ভালো হয়েছে।
টেস্টি।
হ্যাঁ দারুণ।
তো যাই হোক আমি এক মার্ক পেয়ে গেছি, মা বলেছে দারুণ হয়েছে। তো এবার চলো আমিও গিয়ে খেয়ে নিই, ভাই গেছে পড়তে, তো ভাইয়ের আসতে একটু লেট হবে, তো আমি চলো খেয়ে নিই তাড়াতাড়ি করে। তো দেখো এখানে আমিও নিয়ে নিয়েছি চাউমিনটা। তো এবার চাউমিনটাকে সুন্দর করে একটু গার্নিশ করে নিই। প্রথমে দিয়ে নিই একটুখানি শসা আর একটুখানি ধনে পাতা দিয়ে নিই। তো এবার এর মধ্যে দিয়ে নিই একটুখানি সস, কিষানের সস দেখতে পাচ্ছ তোমরা, কিষানের সসটা এবার এর মধ্যে দিয়ে দিই। তবে আমি আশা করি তোমরা কেউ কখনো খাওনি চাউমিন, কারণ এটা আমিও প্রথমবারই দেখেছিলাম। তো এটা স্পেশাল জিনিস, এটা কেউ গেস করতে পারবে এটা কি বলো তো দেখি, এটার মধ্যে কি আছে? কেউ বলতে পারবে না আমি জানি। তো এটা চাউমিনের মধ্যে দিয়ে খাবো, যদিও আমি এইভাবে কোনো দিনও দিয়ে খাইনি আর আমি জানিও না কেমন লাগে। মাকে দিয়েছিলাম, মা তো বললো বেশ ভালোই লাগছে। তো এটা হচ্ছে একদম ঝাল চানাচুর, ভাইকে দিয়ে আগের দিন আমি আনিয়ে রেখেছিলাম, তো এটা এটার মধ্যে দিয়ে দিই। তোমরা কি কেউ কখনো আগে কখনো চানাচুর দিয়ে চাউমিন খেয়েছো? আমাকে একটু কমেন্টে জানাবে, আমি তো কখনো খাইনি। একটুখানি ভাইয়ের জন্য রেখে দিই, ভাই যেহেতু পড়তে গেছে এখনো আসেনি, এসেই তো ও বলবে। তো এই দেখো আমাদের ডিশটা কি সুন্দর লাগছে দেখতে, দেখো wow, just awesome, looking like a wow. এই চামচ পড়ে যাচ্ছে, দেখো কি সুন্দর, দেখে কিন্তু অনেক লোভ লাগছে, আমার তো দেখেই লোভ লাগছে একদম, একদম জিভে একদম জল চলে এসছে। যাই হোক এবার এটার আমি একটুখানি খেয়ে দেখি কেমন লাগছে।
খেতে একদম অসাধারণ হয়েছে, সত্যি বলছি, এটা খেতে একদমই ফাটাফাটি হয়েছে। আমি কোনোদিনও ভাবিনি যে চানাচুর দিয়ে চাউমিন খেলে এতটা টেস্টি লাগতে পারে, আমি কোনোদিনও ভাবিনি গাইস। তোমরাও বাড়িতে ট্রাই করো আর জানাও আমাকে যে এরকমভাবে চাউমিন কেমন লাগে। তোমরা বাড়িতে অবশ্যই অবশ্যই কিন্তু ট্রাই করবে, কারণ এটার মানে টেস্টটা একদমই অন্যরকম। তো দেখো ভাই চলে এসেছে, এবার ভাইকে খেতে দিয়েছি। ভাই কিন্তু চাউমিন টাউমিন খেতে খুব ভালোবাসে। তো বলো কেমন হয়েছে,
তো খেয়ে দেখি। I am speechless. কি বলবো, এত ভালো কখনো আর খাইনি নিরামিষ। তার মধ্যে অনেক জায়গায় নিরামিষ খেয়েছি আমি চাউমিন, কিন্তু এরকম কখনো খাইনি। ভালো হয়েছে।
কেমন লাগলো, আইডিয়াটা কেমন চাউমিনের আইডিয়াটা?
আইডিয়াটা তো ভালোই, যে বানিয়েছে তাকে তো ধন্যবাদ দেওয়া উচিত।
তো কেমন লাগছে চাউমিনটা খেয়ে? ও তো হালুম হুলুম করে খাচ্ছে। কিছু বলতে চাও তুমি দর্শকদের?
তো তোমরা এটা ট্রাই করে দেখতে পারো, খুবই টেস্টি।
হ্যাঁ, আর সব থেকে বড় কথা এটার কি নাম দেওয়া যায়? এটার কিন্তু আমি কোনো নাম দিইনি। চাউমিনটার কি কোনো নাম দেওয়া যায় কি? আসলেই কি নাম দেওয়া যেতে পারে বলো?
তো তো তোমরাই কমেন্ট করে বলে দিও, আমরা তো ভেবে পাচ্ছি না।
তো তোমরা হ্যাঁ তোমরা কমেন্টে জানাও যে এই চাউমিনটার কিছু নাম দেওয়া যায় নাকি, কারণ মানে এরকম নিরামিষ চাউমিন তো এটা বটেই, কিন্তু তাছাড়াও এটা তো একটা নাম দেওয়া উচিত। আমার মনে হয় একটা নাম আমি ভেবেছি যে ফাঁকিবাজি চাউমিন, কারণ এটার মধ্যে কিছুই নেই, নর্মাল শুধু আলু দিয়ে তোমরা বাড়িতে ট্রাই করবে, আলু দিয়ে নর্মালি টেস্ট লাগবে।
এটা কেমন?
শুধু চানাচুরটা, ঝাল চানাচুর তোমরা যদি আনতে পারো, ঝাল চানাচুর আর সস, এই দুটো মেন, এই দুটো তোমাদের দিতেই হবে। আর দারুণ খেতে লাগে, দারুণ। আমার তো এখনও মনে হচ্ছে আর একটু খেলে ভালো হতো, যাই ভাই তো আর দেবে না, যাই হোক ওর থেকে।
দেবো না কেন, এটা আমারই। তুই তো খেয়েছিস কত।
হ্যাঁ আমি খেয়েছি, ওর জন্য আর চাইও না তোর কাছ থেকে আর, তুই খা বেশি করে, কারণ তুই ভালো খাস। তো তোমরা বাড়িতে ট্রাই করো, আমি বলছি গাইস শুধু বাড়িতে ট্রাই করো, দারুণ লাগবে। এরকম চাউমিন কোনোদিনও খাওনি, তাই তর্ক তৃপ্তি করে খাই। তো আজকের ভিডিওটা হচ্ছে এখানেই শেষ। তো তোমরা জানিও যে কেমন লাগলো আজকের ভিডিওটা, আর অবশ্যই এই রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করে আমাকে জানাবে কমেন্টে যে কেমন লেগেছে। কিন্তু আমি বলবো যে অসাধারণ লাগবে, তোমরা ট্রাই করো, একদমই টেস্টি, মানে একদম অন্যরকম একটা ফ্লেভার তোমরা পাবে। তো অবশ্যই কিন্তু সবথেকে বড় কথা ঝাল চানাচুরটা তোমরা নেবে, কারণ ঝাল চানাচুরের সাথে বেশি টেস্টি লাগবে এটা খেতে। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানাও, আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে আর কমেন্ট করতে ভুলবে না, আর অবশ্যই অবশ্যই নিজের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে এই রেসিপিটা তোমরা শেয়ার করে দাও। তো আজকের ভিডিওটা হচ্ছে এখানে শেষ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।
মার কাছ থেকে তো এক নাম্বার আমি পেয়েই গেছি, এক নাম্বার চাউমিন এটা। অর্ক, তুমি কত নাম্বার দেবে চাউমিনটা?
Nine out of hundred.
Nine? মাত্র nine?
Nine out of ten.
এটা কোনো কথা? মাত্র নাইন তুমি দিতে পারো না Arka.
Nine out of ten.
Nine out of ten out of ten দিতে হবে, টেন আউট অফ টেন। মা হচ্ছে বলেছে নাম্বার ওয়ান চাউমিন এটা, মা সেটা বলেছে, এক নাম্বার দিয়েছে ওর জন্য। তুমি কিছু বললে না অর্ক?
না।
আর বানিয়ে খাওয়াবো না তাইলে, এরকম মানুষদের আর বানিয়ে খাওয়ানো যায় না যারা নাম্বার দেয় না।